হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমি আমার ঘাস খেতে। এই দেখেন আমার নিজস্ব ঘাস ক্ষেত। আমার জানেন তো আপনারা, আমার কয়েকটা গরু আছে, ষাঁড় গরু, যার জন্য আমার এই ঘাস ক্ষেত লাগানো হয়েছে। তো এই দেখেন, আজকে আমি আপনাদের আমার ঘাস চাষে কেমন ফলন হয়েছে তা দেখাবো। আসলে যদি আপনারা গরু পালতে চান অবশ্যই ঘাস লাগাবেন। ঘাস ছাড়া কখনোই খামার করা উচিত না। যেহেতু ঘাস গরু একটা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন কোন ক্যালসিয়াম কোন এই ঘাস থেকে পায়া থাকে। যদি ঘাস আপনি না লাগান তো কখনোই গরু পালন করতে পারবেন না, এবং না হয় আপনাদের পর্যাপ্ত পরিমাণের খরচ বেশি হয়ে যাবে এবং যা আপনি পরবর্তীতে লাভবান হতে পারবেন না। তো চলেন আমার ঘাস ক্ষেতটা আমি পুরোপুরি দেখাই আস্তে আস্তে আপনাদেরকে যে কতটুকু কেমন ফলন হয়েছে। তো গাছ এই দেখেন আমার ঘাস ক্ষেতগুলা কতটুকু বড় হয়েছে এবং কি ফলন হয়েছে। এই যে একদিক দিয়ে কাটছি, আরেক দিক দিয়ে বড় হয়ে গেছে। আবার ওই যে দেখেন ওইখানে এতটুকু আছে। এখানে যে দিক দিয়ে কাটছি মনে হয় 5-7 দিন হবে, আবার বড় হয়ে গেছে। এই দেখেন। তো ঘাস ক্ষেত আসলে কিন্তু প্রচুর পরিমাণে এই আমাদের এলাকায় বলে এটা নিড়ানি করে দিতে হয়, যার জন্য ঘাস ক্ষেত না হয় এত পরিমাণ বাড়ে না। এই যে নিড়ানি করে দিলে যখন তখন বাড়ে যায়, অল্প কিছুদিনের মধ্যে আবার হয়ে যায়। এই যে এইখানে আমি মনে হয় কাটছি সর্বোচ্চ গেলে এক সপ্তাহ হবে কিংবা আরও বেশি। এই যে দেখেন এখানে আমি দুইটা প্লট করছি, একটা প্লট হচ্ছে এই জায়গায় এই পাশে, আরেকটা প্লট এটা ওই পাশে। তো এদিকটা যখন কাটা শেষ হয় তখন আবার এদিকটা হয়। এই যে এদিক দিয়ে দেখেন আমি ভিতরে যাচ্ছি। এই যে দেখেন, এই যে আমার ঘাস ক্ষেত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। আশানুরূপ ফল আমি মনে করি পেয়েছি। এই যে ঘাস ক্ষেত। আসলে ঘাস ছাড়া কখনো গরু পালা সম্ভব না, কারণ যে পরিমাণ কস্টিং হয় আর যে পরিমাণ খাদ্যের দাম তা কখনোই পোষায় না। আমাদের গরু পাইলে কখনো এটা পোষাবে না। এই দেখেন, এই যে এখান থেকে আবার ওই পাশে আছে।